আজ আমরা গুরুগীতার 26, 27 এবং 28 এই তিনটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা শুনব। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই দেব মহেশ্বর, অর্থাৎ দেদীপ্যমান শিব, গুরুই পরম ব্রহ্ম, সেই গুরুদেবকে বারবার প্রণাম করি। অজ্ঞানরূপ অন্ধকারের অর্থাৎ তিমির রোগের দ্বারা অন্ধ ব্যক্তির চক্ষুকে যিনি জ্ঞানরূপ অঞ্জন শলাকা দ্বারা অর্থাৎ কজ্জল লেপনের কাটির দ্বারা উন্মীলিত করিয়াছেন, অর্থাৎ যিনি জ্ঞান প্রদান করিয়া অজ্ঞানান্ধ জীবকে মুক্ত করিয়াছেন, সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। মণ্ডলাকার বা গোলাকার অখণ্ড সমগ্র চরাচরকে বা বিশ্বব্রহ্মাণ্ডকে ব্যাপ্ত করিয়া যিনি অবস্থিত আছেন, তাহার পদ অর্থাৎ স্বরূপ অর্থাৎ ব্রহ্মের স্বরূপ যিনি দেখাইয়া দিয়াছেন, সেই গুরুদেবকে বারংবার প্রণাম করি। এই যে তিনটি শ্লোক আমরা শুনলাম, 26, 27 এবং 28 নম্বর, এই তিনটি শ্লোকের সাথে আমরা সুপরিচিত। আমরা বহুবার এই শ্লোক পাঠ করেছি, আমরা ব্যাখ্যাও শুনেছি। এখানেও মহাদেব দেবী পার্বতীকে গুরুর মাহাত্ম্য সম্পর্কে জানাচ্ছেন। যত এইভাবে শ্লোকগুলি আমরা শুনতে পাব, ততই গুরুর মাহাত্ম্য আমাদের কাছে আরও বেশি পরিষ্কার হবে, আরও বেশি করে আমরা গুরুর অবদান, শিষ্যের জীবনে গুরুর অবদান সম্পর্কে আরও বেশি করে জানতে পারব। এখানে মহাদেব বলছেন যে মায়ান্ধ জীবকে যিনি জ্ঞানরূপ অঞ্জন শলাকা দ্বারা যার চোখ উন্মীলিত করেন, অর্থাৎ যাকে এই মায়ার পৃথিবীর বাইরে ব্রহ্মের স্বরূপকে দেখতে যিনি সাহায্য করেন, তিনিই তো গুরু। এবং এই যে অখণ্ড চরাচরকে ব্যাপ্ত করে যে ব্রহ্ম ব্যাপিত রয়েছেন, অবস্থান করছেন, তার যে পদ অর্থাৎ তার যে স্বরূপ, সেই স্বরূপকে মায়ান্ধ জীব দেখবে কিভাবে? শুধুমাত্র গুরুই পারেন সেই কাজটি করতে, এবং গুরু সেই কাজটি করেন বলেই স্বয়ং মহাদেব বলছেন যে সেই গুরু যিনি, অর্থাৎ সেই গুরুর শ্রীচরণে আমি বারংবার প্রণাম করি। জয় গুরু। 29, 30 এবং 31 এই তিনটি শ্লোক পাঠ করব এবং এই তিনটি শ্লোকের ব্যাখ্যা সম্পর্কে শুনব। চিন্ময়া ব্যাপিতং সর্বং ত্রৈলোক্যং সচরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যৎ কিঞ্চিৎ সচরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিতা পদাম্বুজঃ বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ স্থাবর জঙ্গমাত্মক সমগ্র ত্রিলোককে ভূ, ভুবঃ ও স্বাহ এই লোক ত্রয়োপলক্ষিত বিশ্বকে যিনি স্বীয় চিত্ত স্বরূপতার দ্বারা ব্যাপিয়া আছেন, সেই ব্রহ্মপদকে যিনি প্রদর্শন করাইয়াছেন, সেই শ্রী গুরুদেবকে বারবার প্রণাম করি। এই চরাচরাত্মক জগতে যাহা কিছু সচল ও অচল, সেই সমুদয়ই যাহার দ্বারা ব্যাপ্ত, সেই পদ অর্থাৎ ব্রহ্মতত্ত্ব যিনি দর্শন ও অনুভব করাইয়াছেন, সেই শ্রী গুরুদেবকে বারবার প্রণাম করি। যাহার অর্থাৎ যে শ্রী গুরুরূপ পরমেশ্বরের পাদপদ্ম বেদসমূহের মস্তকমণির দ্বারা বা বেদান্ত দ্বারা সুশোভিত, যিনি বেদান্তরূপ কমলের সূর্য স্বরূপ, অর্থাৎ সূর্য যেমন পদ্মকে প্রস্ফুটিত করে, সেই রূপ যিনি বেদান্ত জ্ঞানকে প্রকাশিত করেন, সেই শ্রী গুরুকে বারবার প্রণাম করি। এই যে তিনটি শ্লোক আমরা শুনলাম গুরুগীতার 29, 30 এবং 31, এখানে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে গুরুর যে মাহাত্ম্য কীর্তন করছেন তা অপূর্বভাবে করেছেন। তিনি বারবার বলছেন যে গুরুকে আমি প্রণাম করি কারণ ব্রহ্মপদকে যিনি দর্শন করিয়েছেন, অর্থাৎ ব্রহ্মের অনুভূতি যার কৃপায় আমার হয়েছে, সেই গুরুর কি মাহাত্ম্য। তিনি পূজ্য, কারণ তিনি ছাড়া আমার এই মায়ান্ধ চোখ কোনোভাবেই ব্রহ্মের স্বরূপকে দর্শন করতে পারত না বা ব্রহ্মপদকে অনুভব করতে পারত না। সূর্য যেমন পদ্মকে ফুটিয়ে তুলতে সাহায্য করে, ঠিক সেইভাবেই শিষ্যের মধ্যে বেদান্ত জ্ঞানকে প্রকাশিত করেন একমাত্র গুরু। কারণ আমরা আগের শ্লোকগুলিতেও শুনেছি যে ব্রহ্মতত্ত্ব শুধুমাত্র গুরুর শ্রীমুখেই বর্ণিত হয়, যা গুরুর থেকেই শিষ্য শুনতে পায় এবং সেই তত্ত্বকে আত্মস্থ করে বেদান্ত সম্পর্কে ধারণা লাভ করতে পারে এবং ব্রহ্মকে অনুভব করতে পারে। সুতরাং গুরুর কি প্রয়োজনীয়তা, গুরুর কি মাহাত্ম্য এবং শিষ্যের জীবনে গুরু কোথায় অবস্থান করেন, কোন উচ্চতায় অবস্থান করেন, আমরা গুরুগীতার প্রতিটি শ্লোকে ধীরে ধীরে সেগুলো কিন্তু জানতে পারছি, যা স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতীকে জানাচ্ছেন। এবং তিনি নিজেই বারবার বলছেন যে এই কাজগুলি যিনি করেন, এই দুরূহ কাজ, শিষ্যকে যিনি এই অন্ধকার থেকে আলোয় নিয়ে যান, সেই গুরুকে আমি বারবার প্রণাম করি। জয় গুরু। ৩২ এবং ৩৩ এই দুটি শ্লোকের পাঠ এবং তার ব্যাখ্যা সম্পর্কে শুনব। চৈতন্য শাশ্বত শান্ত বোমাতীত নিরঞ্জনঃ বিন্দুনাদ কলাতীত তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞান শক্তি সমারূঢ় তত্ত্বমালা বিভূষিতঃ ভুক্তি মুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি চৈতন্য স্বরূপ, শাশ্বত, নিত্য, অব্যয়, শান্ত, সর্বসূক্ষ্ম পদার্থ যে আকাশ তাহা হইতেও সূক্ষ্মতর, যাহাতে কোনো অঞ্জন অর্থাৎ গুণত্রয়রূপ কালুষ্য নাই, যিনি বিন্দু অর্থাৎ কুণ্ডলিনী বা সৃষ্টি উন্মুখ কারণাবস্থ পরাশক্তি, নাদ অর্থাৎ আদিশব্দ প্রণব, পরাবাক ও কলা অর্থাৎ শক্তি ও সদাশিব প্রভৃতি তত্ত্বের অধিষ্ঠানভূত সূক্ষ্ম জগতেরও অতীত, সেই শ্রীগুরুকে বারবার প্রণাম করি। যিনি জ্ঞান শক্তিতে সম্যকরূপ আরূঢ়, জ্ঞান শক্তি যাহার বাহন, তত্ত্বরূপ মালা যাহার অঙ্গভূষণ, যিনি ভোগ ও মোক্ষ প্রদান করেন, সেই শ্রী গুরুদেবকে বারবার প্রণাম করি। এই যে দুটি শ্লোক, এখানে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে গুরুর স্বরূপ ও মাহাত্ম্য সম্পর্কে আরো বিশদে বর্ণনা করছেন। তিনি বলছেন, গুরু হলেন তিনি যিনি প্রকৃতপক্ষে ত্রিগুণ রহিত, অর্থাৎ সত্য রজ তম কোনো গুণই যাকে কলুষিত করেনি, যিনি সৃষ্টি উন্মুখ যে পরাশক্তি, সেই পরাশক্তির অতীত, যিনি আকাশের থেকেও সূক্ষ্ম এবং যিনি নাদ প্রভৃতি শব্দ তার অতীত, সেই গুরুকে তিনি প্রণাম জানিয়েছেন। আমরা এই দুটি শ্লোকে গুরুর স্বরূপ, এখানে মাহাত্ম্যর থেকেও স্বরূপ বেশি প্রাধান্য পেয়েছে দেবাদিদেবের কাছে। আমরা শ্রীগুরুর স্বরূপ এই দুটি শ্লোক থেকে আরো ভালোভাবে জানতে পারি। জয় গুরু।